আল্লাহর রসুলের জমানার মধ্যে এক বাদশা ছিল। যদি কোনো বাদশা নিজের গ্রহকর্মী, নিজের ঘরের যে মাতবর আছে সে যদি জালেম হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত রহমত উঠায় নেয়। এক আল্লাহওয়ালা বাদশা ছিল। এই বাদশা শিকারি করার জন্য যখন জঙ্গলের মধ্যে গেছে, জঙ্গলের মধ্যে গিয়া শিকার করতে গেছে, শিকার করতে পারে নাই, সন্ধ্যা হয়ে গেছে। একজন মানুষের ঘরে, একটা রাখালের ঘরে যায় সে রাত্রে মেহমান হইছে। মেহমান হওয়ার পরে যখন ওই ঘরে মেহমান হইছে, বাদশা নিজে ওই রাখালকে পরিচয় দেয় না, আমি বাদশা, বলতেছে আমি একজন সাধারণ মানুষ, পরিচয় দেয় না। কিসের কারণে? যদি আমি বলি আমি বাদশা, তাইলে ওই লোকের গরিব মানুষ মেহমানদারি করতে কষ্ট হইব। আল্লাহর বান্দা যখন মেহমানদারি করার জন্য ঘরে ঘরের মধ্যে অবস্থান করলো, যার ঘরে মেহমান হয়েছে ওই লোক তো স্বাভাবিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দিন মজুরি, ছোট্ট একটা সংসার, তার ঘরের মধ্যে যখন সে মেহমান হয়েছে, এখন মেহমানকে মেহমানের কদর করা জরুরি কি জরুরি না? এই জন্য বুঝাইতে চাইলাম, যদি কোনো ব্যক্তি জালেমের খাতায় নাম লেখায়, আল্লাহ তাআলা বরকত দুনিয়া থেকে উঠায় নেয়। খেয়াল করিয়া শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বাদশাহ যখন ওই ঘরের মধ্যে মেহমান হইল, যখন বাদশাহ মেহমান হওয়ার পরে ওই বান্দার ওই কিছু গরু ছিল, গরু আছে না আগের গরু রাখাল পাল ওই গরু ছিল, যখন মেহমানকে খাওয়ানোর জন্য গরুর থেকে দুধ দোহাইতেছিল, দুধ দোহানো যখন শুরু করছে, দেখলো ওই পালের মধ্যে একটা গাবি আছে, একটা গাবি তিরিশটা গাবির সমান দুধ দেয়। আল্লাহু আকবার। তো বাদশাহ কইতেছে, হায় রে, একজন রাখাল তার বাড়িতে এত সুন্দর একটা গাভী, তিরিশটা গাভীর দুধ দেয়, আর আমি বাদশাহ, আমার বাড়িতে এরকম একটা গাভী নাই, এটা যদি আমার হইতো কতই না। মনে মনে চিন্তা করছে এটা কেমনে আনতে নে নেওয়ান যায়, ভিতরে কি একটু জুলুমের একটু ভাব আইছে আর কি, কিন্তু বলে না যে আমি বাদশাহ। এবার ওই মেহমান কিছুদিন পরে তার বাড়ির থেকে চলে যাওয়ার পরে আবার কিছুদিন পরে আসছে, কয় ভাই আবার শিকারির জন্য আসছে, সন্ধ্যা হয়ে গেছে, আবার তার বাড়ি দ্বিতীয় দিন মেহমান হয়েছে। এবার সে দেখতেছে ওই গাভীটাকে আবার আনে কিনা, কিন্তু ঠিক ওই ওই গাভীটাকে আনার পরে আবার যখন দোহাইতেছে, কিন্তু এখন আর তিরিশটা গাভীর দুধ হয় না, কোন রকম এক কেজি আর দেড় কেজি। এবার বাদশা বলতেছে, ভাই তুমি বলো এটা কি তোমার সেই গাভী নাকি যে তিরিশটার দুধ দিত? কয় হ, আমার এটা সেই গাভী। কয় কেন, এটা কেমনে হলো? এবার ওই ভদ্রলোক আল্লাহওয়ালা বলতেছে, মনে হয় আমাদের বাদশা জুলুম করার নিয়ত করছে।
কি করার? আসলে কি করছে? নিয়ত করছে। কয় তাই নাকি? কিন্তু কইতে পারে না যে আমি বাদশাহ। আবার কিছুদিন পরে চলে গেছে, এক সপ্তাহ পরে আবার আসছে। কিন্তু আল্লাহর বান্দা বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করছে, বাদশাহ হায় রে, আমি মাত্র তার গাবিটা নেওয়ার জন্য একটু নিয়ত করছি যে এটা আমার হইলে ভালো হয়, তাই আল্লাহ বরকতকে উঠায় নিয়ে গেছে। আবার এক সপ্তাহ পরে ওই আল্লাহর বান্দা ওই ঘরে মেহমান হওয়ার পরে আবার যখন ওই গাবিটাকে নিয়ে আসলো, ওই গাবিটাকে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখন আবার ওই গাবির থেকে দুধ দোয়ায়। কয় এখন আপনার গাবির কি অবস্থা? কয় এখন আবার আমার গাবির ওই অবস্থায় ফিরে আসে। এক গাবির থেকে কয় গাবির দুধ? তিরিশ গাবির দুধ। কয় কেমনে হইল? ওই আল্লাহর বান্দা বাড়িওয়ালা বলতেছে, হয় বাদশাহ মনে হয় তওবা কইরা ইনসাফের নিয়ত করছে। সুবহানাল্লাহ। আরে দোস্ত, তুমি যদি ইনসাফের নিয়ত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত শুরু করে দেয়। আর তুমি জালেম জুলুম হইয়া যদি অন্যের প্রতি আকর্ষণ হইয়া সেটাকে নিতে চাও, আল্লাহ বরকত জমিন থেকে উঠায় নেয়। আজকে আমাদের মধ্যে এটাই দেখা যায়, অন্যের ভালো অন্যের চাওয়া এটা দেখতেই পারি না, আমাদের লোভ সহ্য হয় না। এই জন্য আল্লাহর রসুলের চরিত্রের মধ্যে এই সমস্ত জিনিস ছিল না।